আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিও। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার আজকের এই ভিডিওটি আপনারা যারা আমেরিকাতে বাই রোডে আসতে চাচ্ছেন তাদের হয়তো কাজে আসবে। আগামী বিশে জানুয়ারি নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন। ডোনাল্ড ট্রাম্প যে নির্বাচনী প্রতিশ্রুতিগুলি দিয়ে ক্ষমতায় এসেছেন মানুষের মন জয় করে, তার মধ্যে অন্যতম একটি প্রতিশ্রুতি ছিল তিনি যখন ক্ষমতায় যাবেন তখন যে অভিবাসন যে আইন আছে সেটিকে তিনি অনেক কঠোর করে ফেলবেন। এই অঙ্গীকারনামা দিয়ে কিন্তু তিনি পাবলিকের মন জয় করে ক্ষমতায় এসেছেন। এখন জানুয়ারি বিশ তারিখে উনি যে ক্ষমতা গ্রহণ করবেন, উনি ক্ষমতা গ্রহণ করার পরে পরেই কিন্তু আপনার যে অভিবাসন যে আইনগুলি আছে সেগুলি কঠোর করে ফেলবেন। যে আগে যে মানুষজন আপনার অবৈধভাবে আপনার বর্ডার দিয়ে ঢুকতো সেটি কিন্তু অনেক হার্ড করে ফেলবে, এটি সবাই জানে। তো জেনে শুনে কিন্তু এখন যেহেতু এখনো সময় আছে হাতে, বিশ তারিখের বাকি আরও প্রায় বিশ দিনের মতো আছে, কাজে এখন যারা যারা আপনার অবৈধ অভিবাসী যারা আপনার বর্ডার ক্রস করতে চাচ্ছে তারা কিন্তু শত শত মানুষ কিন্তু ওখানে বর্ডারের কাছে এখন কিন্তু অবস্থান করছে। এই মুহূর্তে যাদের রাজনৈতিক আশ্রয়ের দরকার, অ্যাসাইলাম কেস নিয়ে যারা ঢুকতে চাচ্ছেন তারা কিন্তু এই সুযোগটি কোনোভাবেই মিস করতে চাচ্ছে না। কারণ সবাই জানে যে বিশ তারিখের পরে কিন্তু এই আইনটি অনেক কঠোর হয়ে যাবে। এই জন্যই কিন্তু এখন হাজার হাজার মানুষ জড়ো হচ্ছে এখন বর্ডারের আশেপাশে। তো বর্ডারের আশেপাশে যে স্টেটগুলি আছে আমেরিকাতে, সেগুলিতে এখন যে ক্রাইসিস দেখা দিয়েছে সেগুলিতে এখন গৃহহীন মানুষের সংখ্যা কিন্তু অনেক বেশি। কারণ যেভাবে যে হারে আপনার ঢুকতেছে অভিবাসীরা, সেভাবে কিন্তু বাসাবাড়ি সংকট থাকাটা বা সংকট দেখাটা এটি স্বাভাবিক ব্যাপার। বিগত সরকারের আমলে, বিগত যে চার বছর আপনার বাইডেন সরকার ছিল, তার শাসন আমলে কিন্তু প্রায় চল্লিশ লক্ষ অভিবাসী অবৈধভাবে আপনার এখানে প্রবেশ করেছে। তো চিন্তা করেন আসলে যে হারে আপনার অভিবাসীরা ঢুকতেছে সে হারে কিন্তু ক্রাইসিস হওয়াটা আমেরিকাতে এটি স্বাভাবিক একটি ব্যাপার। এখন এই চল্লিশ লক্ষ যে মানুষ যে অবৈধ অভিবাসী রয়েছে তাদেরকে যদি একজন একজন করে যদি ডেকে যদি আপনার কোর্টে হাজির করাতে হয় তাহলে তাদের কিন্তু অনেক সময়ের দরকার। তো তাদের কাছে এত সময় নেই বলে কিন্তু তারা আসলে চাচ্ছে যে আমেরিকা থেকে অবৈধ অভিবাসীকে আপনার বের করে দিতে। তো আমাদের এই যে সংখ্যাটা বললাম যে চল্লিশ লক্ষ মানুষ শুধু আপনার এই গত চার বছরে ঢুকেছে, তো আমাদের বাংলাদেশিদের সংখ্যা কিরকম হতে পারে এখানে? আমাদের বাংলাদেশিদের সংখ্যা যদি আপনি কম্পেয়ার করেন এটি অতি নগণ্য, হয়তো একবারে সর্বোচ্চ দু এক পার্সেন্ট হবে, এর বেশি হবে না আমার মনে হয়। বর্তমানে এখন আমেরিকাতে যতজন আপনার অবৈধ অভিবাসী রয়েছে তারা মোটামুটি একটি স্বপ্ন দেখতেছে যে আমেরিকাতে থেকে যেতে পারবে তারা, আমেরিকায় তাদের গ্রিন কার্ড হবে। আসলে এ ধরনের স্বপ্ন দেখাকারীদেরকে American former police officer Thomas Homan বলে দিয়েছে যে আপনারা এই ধরনের স্বপ্ন দেখা বাদ দিয়ে নিজ দেশে ব্যাক করার চিন্তাধারা করেন। তো এটি কিন্তু আসলে বিশাল একটি কথা, এটি সবাইকে মোটামুটি একটি বিশালভাবে ধাক্কা দিয়েছে। তো জানি না আসলে কি হতে যাচ্ছে সামনে, যে সবাইকে কি আসলে কি নিজ দেশে ফিরে যেতে হবে, এটি আসলে এখনো এই মুহূর্তে বলা যাচ্ছে না। তো আমি আমাদের বাংলাদেশি যে কমিউনিটি, আমাদের বাংলাদেশে যারা যারা এখানে আছেন আপনারা, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা ভাই যারা যেখানে আছেন আপনারা নিরাপদে থাকার চেষ্টা করবেন, কোনো ধরনের ক্রাইমের সাথে জড়াবেন না, কোনো ধরনের অপরাধের সাথে আপনারা জড়াবেন না। আল্লাহ মাফ করুক, যদি আপনারা কোনো ধরনের অপরাধের সাথে জড়িয়ে যান তাহলে কিন্তু আপনাদের কেসটা কিন্তু ঘুরে খারাপের দিকে যাবে। তো সাবধানে থাকবেন সবাই, নিজেকে সেফলি রাখার চেষ্টা করবেন। এখন যেহেতু সময়টা একটু খারাপ যাচ্ছে, আপনারা একটু সেফটি থাকবেন। এই দোয়াটাই সবার জন্য রইল, সবার জন্য শুভকামনা রইল। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।